হাওড়া জেলার চকমনোহর প্রাথমিক বিদ্যালয়ে আজ নবীন বরণ উৎসব। যারা নতুন ছাত্রছাত্রী বিদ্যালয়ে ভর্তি হয়েছে তাদের বরণ করে নেবে বিদ্যালয়েরই পুরানো ছাত্রছাত্রীরা। দেখতে পাচ্ছেন নতুন ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে আছে, এদের বরণ করে নেবে এখনই বিদ্যালয়ের পুরনো ছাত্রছাত্রীরা। আমরা এখনই দেখব নবীনদের বরণ করে নেওয়া হবে। অভিভাবকরা উপস্থিত রয়েছে কেউ কেউ এই নবীন বরণ উৎসব দেখার জন্য। দেখতেই পাচ্ছেন বাচ্চাদের স্বাগত জানানোর জন্য welcome ফুল দিয়ে লেখা হয়েছে। এই হলো আমাদের গেট, যে গেট দিয়ে নতুন ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে প্রবেশ করানো হবে। দেখতেই পাচ্ছেন নবীন বরণের জন্য খুব সুন্দর বোর্ড ওয়ার্ক করা হয়েছে, বোর্ড সাজানো হয়েছে। এখনই আমাদের নবীন বরণ উৎসব শুরু হবে। আসছে আমাদের নতুন ছাত্রছাত্রী, তাদের ফুল দিয়ে বরণ করে নিচ্ছে, তাদের পুরস্কার দিয়ে দিচ্ছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। বিদ্যালয়ের পুরানো ছাত্রী নতুন ছাত্রছাত্রীদেরকে নিয়ে গিয়ে বসিয়ে দিচ্ছে। আসছে আমাদের নতুন ছাত্রী, তাকে বরণ করে নিচ্ছে বিদ্যালয়ের পুরানো ছাত্রীরা।
আন্টি এটা আবার চালিয়ে, আবার চালিয়ে হাততালি দাও। চলছে আমাদের নবীন বরণ উৎসব।
তোমরা নবীন, তোমরা নতুন, তোমরা নবীন, ফুলে ফুলে তোমাদের করব বরণ, ফুলে ফুলে তোমাদের করব বরণ, আজকে নবীন বরণ। তোমরা নতুন, তোমরা নবীন, এলে তোমরা এলো শুভ দিন, তোমরা এলো শুভ দিন।
ক্লাস 3 একটা ছাত্রী নতুন ভর্তি হয়েছে আমাদের। ক্লাস 5-এর নতুন ছাত্র। হাততালি দাও।
জীবনের লক্ষ্য দেয় না হয়ে করবে যতদিন না হয় মরণ।
ক্লাস ওয়ানের এই তিনজন খানসা, আরোহী এবং যারা, এই তিনজনে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে যথাক্রমে।
দেখিয়ে দাও, দেখিয়ে দাও ওদের কি পেয়েছো। ঠিক আছে, যাও তুমি বসো।
ক্লাস টু এর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, যদিও যে প্রথম হয়েছে ঈশানী পারভিন আসেনি, সেকেন্ড সিমরান খাতুন ও থার্ড সোহানা, এদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। ক্লাস থ্রি প্রথম মতুয়ালম খাতুন, দ্বিতীয় আমিনা পারভিন ও তৃতীয় খাদিজা পারভিন, এদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। হাততালি দাও সবাই।
আর যারা এই বছর অন্যদের প্রাইজ দিতে দেখছো তাদেরকে হবে, তবে না প্রাইজ পাবে।
ওই দেখি কি প্রাইজ পেলে। ঠিক আছে, ভেরি গুড।
খুশি হয়ে যদি এরকম মন দিয়ে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো, পারবে তো? ঠিক আছে, চলে এসো। সকল
ক্লাস ফোরের শেখ সাকিব জান থার্ড হয়েছে, ফার্স্ট আর সেকেন্ড আজকে কোনো কারণে আসেনি, তাই সাকিব জানের হাতে আমরা পুরস্কার তুলে দিচ্ছি। ফার্স্ট হয়েছিল শেখ শাহিন ও সেকেন্ড হয়েছিল আরশাদ আলী আকন।
এই বছর আমাদের বিদ্যালয়ে প্রথমবার ক্লাস 5 আছে, তাই ক্লাস 4 থেকে 5-এ যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়ে উত্তীর্ণ হয়েছে, প্রথম হয়েছে ইয়াসমিন সুলতানা, দ্বিতীয় হয়েছে মনীষা খাতুন, তৃতীয় হয়েছে ইসমুন পারভিন।
আমাদের বিদ্যালয়ে এবছরই প্রথম 5 হয়েছে এবং ক্লাস ফাইভের প্রথম ইয়াসমিন সুলতানা, দ্বিতীয় মনীষা খাতুন ও তৃতীয় ইসমন পারভিন, এদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বৈশালী বেড়া সামন্ত মহাশয়। আপনারা জানেন যে আমাদের বিদ্যালয়ে একটি অনুষ্ঠান হয়েছিল যেমন খুশি সাজো, এবং সেই যেমন খুশি সাজো ভিডিও আমরা অলরেডি আপনাদের দিয়েছি, আপনারা দেখেছেন, আপনাদের জানানো হয়েছিল, আপনারা কমেন্ট করে জানান কে ফার্স্ট, কে সেকেন্ড ও কে থার্ড হয়েছে। তো আমরা যে কমেন্ট বিভিন্নভাবে পেয়েছি তার মধ্যে থেকে নির্বাচন করে আমরা ফার্স্ট, সেকেন্ড ও থার্ড ছাত্রছাত্রীদের পুরস্কার তুলে দেবো আজকে আমরা।
চকমনোহর প্রাথমিক বিদ্যালয়ে যেমন খুশি সাজো এই প্রতিযোগিতার পুরস্কার আজকে বিতরণ করা হবে বার্ষিক পুরস্কার বিতরণের সঙ্গেই।
যেমন খুশি সাজোতে এই বছর প্রথম হয়েছে ঝাঁসির রানী রূপে ক্লাস 5 এর মোহানা খাতুন, দ্বিতীয় হয়েছে যুগ্ম দ্বিতীয় doctor Amina, class 3 Amina Khatun, doctor Amina সেজে হয়েছে দ্বিতীয়। তার সঙ্গে আইন রূপে অর্থাৎ আইন যে সাজটা নিয়েছিল আফরিন খাতুন, তোমরা হয়েছে যুগ্ম দ্বিতীয়। আর যুগ্ম তৃতীয় হয়েছে শেখ সাকিব, আর্মি সেজেছিল। আর একজন সেটা হচ্ছে মাদার টেরেসা রূপী আমাদের সিমরান খাতুন। তোমরা এসো, তোমাদের পুরস্কার গ্রহণ করো। প্রথম স্থানাধিকারী মোহানা খাতুন, এসো। দ্বিতীয় স্থানাধিকারী যুগ্ম দ্বিতীয় ডক্টর আমিনা আর আফরিন। আর তৃতীয় শেখ সাকিব এসেছে? সাকিব আসেনি? ক্লাস 2 সাকিব, ক্লাস 2 সাকিব আসেনি।
আপনারা যারা আমাদের ভিডিও ইতিমধ্যে দেখেছেন তাদের উদ্দেশ্যে বলি, আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় ঠিকমতো সিলেক্ট হয়েছে কিনা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ঝাঁসির রানী সেজেছিল ক্লাস 5-এর ছাত্রী মোহানা, ডাক্তার সেজেছিল ক্লাস 3 ছাত্রী আমিনা খাতুন এবং ক্লাস 4-এর ছাত্রী আফরিন সেজেছিল আইন ল এবং সিমরান খাতুন সেজেছিল মাদার টেরেসা।
দেখো, শুধু পড়াশোনাতেই আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হয় এরকম ব্যাপার নয়, প্রত্যেকের প্রতিভা বিভিন্ন ক্ষেত্রে থাকে। দেখো দেখো, এই যে মেয়েটি কতগুলো প্রাইজ পেয়েছে, ও ক্লাসেও সেকেন্ড হয়েছে, আবার দেখো যেমন খুশি সাজতেও সে সেকেন্ড হয়েছে। হ্যাঁ, তাহলে প্রত্যেকের প্রতিভা রয়েছে, সবেতে তোমরা অংশগ্রহণ করো, প্রত্যেকের মধ্যে তোমাদের প্রতিভা রয়েছে। ঠিক আছে? আরেকটা বলে দাও, এটা
আবার
আচ্ছা, আমাদের এইবারে ফেস্টিভ্যালে সব থেকে সুন্দর একজন বিক্রেতার ভূমিকা পালন করেছে, যে প্লাস্টিক বর্জন এই ব্যাপারটাকে থিম হিসাবে তুলে এনেছে, প্লাস্টিক জাতীয় কোনো জিনিস সে ব্যবহার করেনি, তাই টাকা পরিচ্ছন্ন খাবার রেখেছে, সে হাইজিন মেনটেন করেছে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে সবকিছু উপস্থাপন করেছে। তাই আমরা ফুড ফেস্টিভ্যাল এইবারে ফার্স্ট হিসাবে একটা প্রাইজ ঘোষণা করছি পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য, সেটা হচ্ছে ক্লাস 4 এর আরশিকা ইয়াসমিন।
আপনারা জানেন আমাদের বিদ্যালয়ে প্রথমবার ফুড ফেস্টিভ্যাল হয়েছিল এবং ফুড ফেস্টিভ্যালে
নিয়েছিল, সে ঝালমুড়ি বিক্রি করছিল, তো তাকে আমরা এবছর খাদ্য মেলার প্রথম পুরস্কারটা তুলে দেব।
আরশিকা খাতুন ও যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে প্লাস্টিক বর্জন করে ও খাবার বিক্রি করেছিল, তাই ওকে আমরা ফুড ফেস্টিভ্যালে প্রথম হিসাবে পুরস্কার তুলে দিলাম। সবাই হাততালি দাও আরশিকার জন্য।